পর্যটকদের জন্য খুবই জনপ্রিয় হয়ে উঠেছে দেবীগঞ্জ উপজেলা করতোয়া নদী।
দর্পণ।
বাসা কোথায়?
ডোমারে।
এই যে আজকে ঈদের দিন কেমন লাগছে তোমার কাছে?
আচ্ছা, ভালো লাগতেছে।
কার কার সাথে এসেছো এখানে?
আমি এই যে আমরা দুইজন, আমরা তিনজন এখানে আসছি, আর ওই পাশে আরো আছে।
এই যে নৌকার মধ্যে ঘুরছো, কেমন লাগছে তোমার কাছে?
ভালো লাগছে।
এর আগে কি এই নৌকা ভ্রমণ করেছো কখনো?
আগে মনে হয় না করিনি।
খুব সুন্দর একটা পরিবেশ, কেমন লাগছে দাদা আসলে?
ভালো লাগতেছে।
Thank you.
চৈত্র মাস থাকার ফলে নদীতে অল্প পানি রয়েছে, চতুর্দিকে বালি এবং রয়েছে ধান ক্ষেত। প্রিয় দর্শক, অল্প একটু জায়গা নিয়ে পানি থাকার ফলে পর্যটকের মন খুবই আকর্ষণ করেছে। আপনারা দেখছেন শত শত পর্যটক এখানে ঘুরতে আসছেন। কথা বলছি একজন পর্যটক ভাইয়ের সাথে।
এখানে যে কেমন লাগছে জায়গাটি?
এখানে খানসামা থেকে। খুবই অসাধারণ, বহুবার।
এর আগে কি এখানে এসেছেন? তো এবার আসলেন, আসলে আজকে পরিবেশটা কেমন লাগছে?
বেশি ভালো না, কারণ এনারা লোকগুলো বেশি বেশি টাকা নেয়।
কেমন? কেন তাই না? আজকে ঈদের দিন একটু বেশি টাকা তো নিবে অবশ্যই, আজকে ইনকাম।
শুধু স্থানীয় নয়, বরঞ্চ এলাকার বাইরে থেকেও শত শত পর্যটক এখানে আসছেন ঘোরার জন্য, কারণ এখানে রয়েছে মুক্ত বাতাস ও মনোরম পরিবেশ। সব মিলিয়ে পর্যটকের মন আকর্ষণ করেছে এই করতোয়া নদী। আপনিও আপনার প্রিয়জনকে নিয়ে ঘুরে আসতে পারেন দেবীগঞ্জ ময়নামতি চর সংলগ্ন করতোয়া নদীতে। Saheb Ali Khan, Saheb T V, Debiganj, Panchagarh.